দেখাও, বিজেপির নেতা হয়ে তুমি এইসব করে বেড়াও, বিজেপির নেতা হয়ে তুমি এইসব করে বেড়ায়। হ্যাঁ, থালা থালা আইনি আইনি থাকো না, আইনি থাকো না তুমি, হ্যাঁ, আইনি থাকো না তুমি।
এক মহিলার বাড়িতে ঢুকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারধরের অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। তৃণমূলের রাজনৈতিক ষড়যন্ত্র বলে পাল্টা অভিযোগ বিজেপি নেতার। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের বাবলা গ্রাম পঞ্চায়েতের বাথনা এলাকার। জানা গেছে, বাথনা স্টেশন সংলগ্ন এলাকায় সরস্বতী মিত্র নামে এক মহিলার সঙ্গে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল নদিয়া দক্ষিণ বিজেপির জেলা সহ সভাপতি নির্মল বিশ্বাসের। সেই বিবাদকে কেন্দ্র করে হঠাৎ তার বাড়িতেই চড়াও হয় নির্মল। বাড়িতে গিয়েই প্রথমেই নাকি অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। তারপর ওই মহিলাকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারধর করে বলেও অভিযোগ ওঠে। শুধু মারধর করাই নয়, তার ব্যাগে থাকা ৫,০০০ টাকা ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ ওঠে। ইতিমধ্যেই এই ঘটনার বিষয়ে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত মহিলা ও তার স্বামী। তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তারা এই জমিতে বসবাস করছেন। যে জমিতে তারা বসবাস করেন, মাঝে মধ্যেই সেই জমি নাকি নিজেদের বলে দাবি করতেন ওই বিজেপি নেতা। আর তা নিয়েই বচসার জেরে এদিন ওই মহিলার ওপর হামলা করা হয় বলে অভিযোগ ওঠে।
ওই যে ওই দেখো, ওই দেখো ওদের পিলার উঠেছে।
আস্তে আস্তে আস্তে।
আমি যাচ্ছি ফুলিয়ায় বাজার করতে, তাহলে ওই জায়গাতে দেখি পিলারটাই উঠেছে।
হুম হুম
আমি তাড়াতাড়ি আসি, ওই জায়গাটা ব্যাগ থুইয়ে দুটো আম পাইছি ব্যাগের মধ্যে দিয়ে, তাই ওই ওদের ফোন করতে গেছি, এই ব্যাগটা থুইয়ে যেই ফোন করতে গেছি উনি বাড়ির মধ্যে ঢুকে গেছে।
হুম। আচ্ছা,
ঢুকে গেলে তারপর যেই আমি ওদের ফোন করিয়ে আনিছি, অন্য আমার পর রাগ, সে যে করছে ব্যাগটা, আমি করছি আমার, কেন আসলি এই বল দেবো এই।
লোক বুঝতে পারছো তো সব? হুম হুম। না না না, কিছু না, কি গালাগালি দিয়েছে?
হ্যাঁ, গা লাগলে সে তো বাসায় পুরো কাল করা যায় না।
আচ্ছা
ও যদি মার পেটে জন্ম হতো না তাহলে ওইরকম বলতে পারতো না।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি বলছি এই আমার ব্যাগে আমি টাকা দিয়েছি, আমার ব্যাগ দাও। তাই করলি সে খিস্তি মেরে তো ব্যাগ দিল না, আমার এইরকম একটা কিল মেরে দিল, দিল ছেঁচড়ায় টানতে টানতে আমার নিয়ে চলে আসতেছি। ওই পর্যন্ত গেছিলাম আমি।
হুম। তারপরে ব্যাগের টাকা কি হলো?
হ্যাঁ, টাকা শুদ্ধ নিয়ে গেলি, এতক্ষণ আমি টাকা দিয়ে যাও আমার, আমি বাজারে যাবো, তা দিলই না।
আপনাকে কি মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছি আমার, করলাম না এরকম কিল মারি।
কে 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 কি
ওই যে
কি নিয়ে আরো কোন কোন নিয়ে
নাম তার? কি
নির্মল
আরো কোন কোন নিয়ে
কি নাম? আস্তে আস্তে আস্তে।
নির্মল বিশ্বাস।
সভাপতি বললেই যে আসে
তাই অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ করেছি।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আপনি আমরা জানো এই বাড়িটা ভালোভাবে থাকতে পারি।
এবং আপনাকে মারধর করলে তার সাজা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সাজা চাই আমি।
কি অভিযোগ?
আমি তো গিয়েছিলাম না ওই সময়, ওর পরে শুনলাম ওর কাছে যে পরে ওই যে বললো যে এই যে যা যাও,
হ্যাঁ, কি শুনলেন পরে? কি বললো, মানে কি শুনলেন আপনি এসে?
ও আসে এই জায়গায় এসে দেখে যে ওই পিলার উঠেছে।
আচ্ছা।
তারপরে ও ওই জায়গায় ব্যাগ থুয়ে ওই বাড়ির ভিতরে যে ওই আম পাইয়ে দুটো থুয়ে বলে আসে এই জায়গায় ফোন করেছে।
হুম।
ফোন করলে তা ওরা আসছে, আসার আগেই আর কি ও ব্যাগ নিয়ে আটা ধসে দিল, ব্যাগ দিয়ে ধরেছে, ধরলেই ও সে ও কিল কিল ঘুষে কিল টিল মারিছে কয়টা, মারিয়ে ব্যাগ ধরে টানতে টানতে নিয়ে চলে গেছে, পড়ে গেছে,
পড়ে গেছে আমার ছাড়তে না, চুল ধরে
আস্তে আস্তে আস্তে।
তাও ছাড়িনি, ওই দেখুন শুলে গেছে নাকের মাথায়।
টানিয়ে নিয়ে চলে আসে।
আচ্ছা
তারপরে ৫,০০০ টাকা ছিল, আমি ওই বাড়িতে নিয়ে আসছিল, সেই টাকাও নিয়ে গেছে সে ব্যাগ।
আচ্ছা, একজন মহিলাকে মারধর করেছে?
হ্যাঁ করে
এ বাবা, স্টেশনে কত মানুষ ছিল।
কে কে এটা কে করেছে?
ওই ওই লোক, ওই যে ওর নাম হচ্ছে নুন কি তো নির্মল বিশ্বাস, উনি ওই বিজেপি নাকি সভাপতি।
কি নাম ওনার? উনি কি কোনো রাজনীতি করেন? কি চাইছেন আপনারা?
আমরা চাই আমরা যেন বাড়িতে থাকতে পারি।
আর ওর যেন সাজা হয়।
আমাদের এই বাড়ির জমির ওই যার কাছ থেকে কিনেছি তার নামে রেকর্ড আছে, আমরাও রেকর্ড করেছি, তাও আমাকে বাড়িতে ঢুকতে দেয়।
ওনার সাজা চাইছেন আপনি?
হ্যাঁ, সদস্য।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত বিজেপি নেতা।
নির্মলবাবু, আপনার বিরুদ্ধে একটা বিস্ফোরক অভিযোগ উঠছে, যারা এই সরস্বতী মিত্র যে জমিতে বসবাস করে সেখানে আম কুড়ানো কেন্দ্র করে তাকে তো আপনি মারধর করেছেন এবং তার কাছ থেকে টাকা ছিনতাই করেছেন, আপনার বিরুদ্ধে থানায় অভিযোগ হয়েছে, কি বলবেন?
একদম মিথ্যা কথা। টাকা ছিনতাই আম কুড়িয়েছে আমার বাগানের জায়গা আমার। 2015 সাল থেকে এই জমির মামলা করছি, টোটাল ইনজাংশন বহাল হয়েছে। সেই জমি তারা কার কাছ থেকে কিনেছে আমরা জানি না। উনারা ঘিরছে, উনারা ঘর করেছে। আমরা বলছি এই জায়গা আমাদের, আপনারা যার কাছ থেকে কিনেছেন তার কাছ থেকে বুঝে নিন। জায়গা ওনাদের নয়, আমাদের জায়গা। আমরা কিন্তু টোটালভাবে এই গাছ গাছরা লাগিয়েছি, আমরা পরের জায়গায় লাগাইনি। আমাদের একটা কাগজে ওরা রেকর্ড কেটেছে বলে আমরা মামলা করেছিলাম, সেই লোকের সঙ্গে মামলা করেছি। সেই মামলা চলাকালীন এই জমি বিক্রি করেছে। এনারা 2017-18 সালের জমি রেজিস্ট্রি করেছে, কাগজপত্র দেখা, রেজিস্ট্রি করেছে, রেকর্ড করেছে, করুক। আমার তো জমিতে মামলা চলছে, ইনজাংশন আছে। আমরা বলছি যার কাছ থেকে কিনেছেন তার থেকে বোঝেন, আমাদের সঙ্গে কেন ঝামেলা করছেন ইনি? এই কথা। আর দ্বিতীয় কথা, ডাহা মিথ্যাবাদী উনি। উনার মানে টাকা পয়সা যাবতীয় যা কিছু বলছে সমস্তটা মিথ্যাবাদী ভাবে মিথ্যে সাজাচ্ছে। এটা মানে হ্যারাস করার চেষ্টা করছে আমাদের, মানে স্বচ্ছ মুখে কালি লেপন করার চেষ্টা করছে। মহিলাটা অসভ্যতা করছে আমাদের সাথে। আমরা কেন মারতে যাব?
তিনি যেটা অভিযোগ করছেন যে তার গায়ে আপনি হাত দিয়েছেন, তাকে ধাক্কা মেরেছেন।
রাজনীতি করে আমরা। মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। এটা সাজিয়েছে ঘটনা।
এটা কি দলীয় কোনো চক্রান্ত রয়েছে কোনো রাজনৈতিক দল?
হ্যাঁ, অবশ্যই দলীয় চক্রান্ত না হলে কেন হবে?
এটা কার, কোন দলের হতে পারে?
হ্যাঁ, তৃণমূল দলের থেকে এটা, তৃণমূল কংগ্রেস থেকে এটাই করছে। কারণ আমরা তো কারোর সঙ্গে তো যুক্ত নয়। আমাদের জমি ফ্যাক্টরটা আমাদের সঙ্গে, ইনাদের সঙ্গে নয়। আমরা মামলা করেছি তাদের সঙ্গে ফ্যাক্টর, তাহলে তাদের কাছ থেকে কিনেছে তাদের সঙ্গে বুঝুক। আমরা একাধিকবার বলেছি আপনারা তাদের সঙ্গে বুঝুন, কিন্তু তারা বিক্রি করে দিয়ে ডেঙ্গায় উঠে পড়েছে। তারা তাদের সাথে ঝগড়া করে না, করে আমাদের সাথে ঝগড়া।
কি নাম আপনার?
বিজেপি নেতা অভিযোগ অস্বীকার করলেও তাকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী।
সারা রাজ্য জুড়ে বিজেপি নেতাদের কার্যকলাপ মানুষ লক্ষ্য করছে, শান্তিপুর তার ব্যতিক্রম নয়। বিজেপি করেন বলে আজকে মহিলাদের উপর যে ধরনের অশ্লীল আচরণ এবং যেভাবে মারধর করেছেন, থানায় অভিযোগ দায়ের হয়েছে। আমি অবিলম্বে দোষীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আজকে বিজেপির এমপি এমএলএ থেকে শুরু করে এবং রাজ্যের নেতারা এবং ওদের এখানকার সাংসদ মাননীয় জগন্নাথ সরকারের শিষ্য ওনারা, তা জগন্নাথবাবু মহিলাদের সম্মান দেন না, সেক্ষেত্রে ওনার জেলা সহসভাপতি সম্মান মহিলাদের কিভাবে দেবেন? এর থেকে বেশি বিজেপি নেতাদের কাছ থেকে কোনো কিছু আশা করা যায় না। তৃণমূলের এত দেউলিয়া দশা হয়নি যে তৃণমূল কোনো বিজেপির সহসভাপতির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করবে। আজকে যে মহিলা এসছেন সেই মহিলাকে তার উপর শারীরিক নির্যাতন হয়েছে, তিনি থানায় মামলা দায়ের করেছে। কোনো মহিলা এসে কারোর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে না।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।